মোক কি চুড়ি পেন্দাবে কি পেন্দাবা নাই? এই অকনকে ফোন করো তো সোনাটা। হ্যালো, হ্যালো, কি যেন মোক কি চুড়ি পেন্দাবা নইস? মোক কি তুই চুড়ি পেন্দাবো কি পেন্দাবা নইস? এই তো মোর তো চেংড়া লাইন হয়ে আছে মোরঠে।
কি হইছে রে?
দে না কটা পয়সা ধার।
কি করবো?
এতলা চেংড়ির মধ্যে লাইন আছে। জমির মতন দিচ্ছে, দে না কয়টা পয়সা।
আরে মোকে দিবার নাগে শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরে। আর তো মুই কেন টাকা নেই? মোরঠে তো টাকা নেই।
কি করি?
ওইটাই তো মুইও ভাব।
একটা বুদ্ধি বানাই।
কি বুদ্ধি হবে ভাই?
কি যায়? আচ্ছা, এখানে আমি বাড়ি যাই, বাড়ি গিয়ে কটা ব্যবস্থা হয়।
চল, চল, চল।
চুড়িও তো নিনু, বড় হবে না ছোট হবে, চাইরখান চুড়ি। হ্যাঁ, দেখো যাও। রে, চুড়ি আনছু, কি দিব? দেখো। চুড়িগুলা তো বড় হচ্ছে অনেক।
এই চাইরখান চুড়ি আনছি, এই চাইরখান চুড়ি মুই না পিন্দো, তুই নে।
ঠিক আছে, নাঙ্গে, মুই গেনু বাড়ি।
আচ্ছা, ওই যাচ্ছে তো মুইও যাম বাড়ি, কি করি? আর বয়ফ্রেন্ডটাকে দেখিছু, 2 নম্বর বয়ফ্রেন্ডটাকে দেখিছু। তুই দুইটাই যদি কাটাকাটি হয়ে যায়, তাহলে তো মারপিট লাগি যাবে। পড়ে যাচ্ছে, তুমি কি আমাকে চুড়ি পরাবে না? হ্যাঁ?
আচ্ছা, যাথ। এ দুইখান চুড়ি হবে কি? ও, ঠিক আছে, যাথ, হ্যাঁ।
তুমি কোথায় আছো? তুমি আসবে না? হ্যাঁ? শ্রাবণ মাসটা পড়ে গেল, সবুজ চুড়ি পরাবে না নাকি আমাকে? হ্যাঁ? তা রাখলাম আমি।
কার ফোন করে রে, দেখো রে। ওরে বা, গার্লফ্রেন্ডটা ফোন করছে। হ্যালো, ক। রে, তুমি বাড়িতে একটু আছো। হ্যাঁ, তোর আরো সবুজ চুড়ি নাগে রে? হ্যাঁ, হ্যাঁ। এমনি কাম কামাই নাই, আর তোর আরো সবুজ চুড়ি নাগে। ঠিক আছে, দেখো, মুই যাম তাহলে। ঠিক আছে তো। এ গার্লফ্রেন্ড পটালে যা হয়, আর আবার চুড়ি দিবার নাগে। যাও। প্রেমিক পটালে যা হয়।
এ, গার্লফ্রেন্ডটাক দিনু, চুড়ি আর নিন নাই। এইটা যা, ফোন তো করলেন নাই। যাও।
নে, চুড়ি আনছু, নে, পর।
দেখো, কাপড় হবে?
হ্যাঁ, হবে। এ, তুই
হ্যাঁ মাইয়া, তোর জন্য মুই চুড়ি আনছি, পিন দেখ। হ্যাঁ, ওইটা আরো কারে?
মোর দাদা।
তাহলে এইটা কায়?
এটা দাদা হয়।
তো মুই তোর কি নাগো?
দাদা হয়।
এ, দাদা রে, ঝুঁকাই না, এ না। নে, তোর যে চুড়ি আনছি।
চুড়ি আনছি।
উরে, ইয়ার ডাইরেক্ট
এইটা কায়?
এটা মোর ভাই হয়।
উরে।
তুই কি পাগলা ভাবিস কি? ইয়া দাদা, হুয়া তো মুইও দাদা।
হ্যাঁ।
এ, আর তুই কত, তোর কতটা ভাতার আছে?
মোর।
ঠিক আছে, তুই না দিলে মুই তো চুড়ি দেখনো, পিন্দিলে।
হ্যাঁ, মুইও দিয়া গেলু, পড়লে পড়েক, না পড়লে নাই, হামার গেনি।
এতলা চুড়ি দিয়া আসবি। এ, মুই এতলা চুড়ি দিয়া কি করিম রে? ও, একখান চুড়ি পড়ি গেল। তোমার বাড়ি গেল তো বাড়ি গেল। চুড়িলা দিয়ে গেলে মুই দোকান না, মুই যাও। বাড়ি যাও রে। উঠাও রে, বাড়ি যাও।
হাই গাইস, ভিডিওটা ভালো লাগলে like, comment, share করবেন।
আর বেল আইকনটাকে দাবাই দিবেন। আমরা এখন নতুন তো, তো আমরা এখন বেশি কিছু জানি না, তো আমরা প্রথম প্রথম ইউটিউব চ্যানেল খুলছি। তো আমাদের ভিডিওগুলো ভালো লাগলে তোমরা লাইক করে দিবা, শেয়ার আর সাবস্ক্রাইবটা করে দিবা।
টাটা।